আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা শিখব কিভাবে মাইক্রোসফট ওয়ার্ডের মধ্যে আপনি ইমেজ ইনসার্ট করতে পারেন। তো এটার জন্য আমরা ফার্স্ট অফ অল চলে যাব মাইক্রোসফট ওয়ার্ডে। মাইক্রোসফট ওয়ার্ডে আসার পরে আমরা হচ্ছে একটা ইমেজ ইনসার্ট করব। এটার জন্য আমরা হচ্ছে যদি হোমে থাকি তাহলে আমরা হোম থেকে ইনসার্টে চলে আসব। ইনসার্টে আসার পরে আমরা এখানে পিকচার নামে একটা অপশন দেখতে পারবো। এখানে আমরা ক্লিক করলে পরে আমাদের পিকচার যেই সেকশনটা সেটা চলে আসবে। তো আমরা পিকচারে ক্লিক করলাম, এটা অটোমেটিক আমার হচ্ছে ডেস্কটপের ফোল্ডারটা সিলেক্ট করা আছে, তাই ডেস্কটপের ফোল্ডারের মধ্যে চলে আসছে। আমরা যদি অনলাইন পিকচার নিতে চাই তাহলে আমরা এখান থেকে অনলাইন পিকচারে ক্লিক করব। তো যেহেতু আমরা ডিভাইস থেকে নিব, তো আমরা এখান থেকে ডিভাইসটাই ওপেন করলাম। এবার আমরা এখান থেকে চাইলে আপনার যেই ফোল্ডারে ইমেজটা থাকবে আপনি আপনার সেই ফোল্ডারটা ওপেন করে নেবেন। আমি এই ফোল্ডারে ইমেজটা রাখছি, সো আমি এই ফোল্ডার থেকে আমার ইমেজটাকে এখান থেকে চুজ করলাম, করে এবার আমি এখান থেকে ইনসার্টে ক্লিক করলাম। তাহলে দেখেন আমার ইমেজটা এটার মধ্যে কি হলো, ইনসার্ট হয়ে চলে আসলো। বাট এইখানে আমি যদি চাই ইমেজটাকে এইভাবে মুভ করাইতে, ধরেন আমি বাম দিকে একটু মুভ করাবো বা সরাবো বা ডান দিকে নিব, এটা কিন্তু আমি পারবো না। তো এইটাকে আমাকে মুভ করানোর জন্য এটাকে আমাকে একটা কমান্ড দিতে হবে, সেটা হচ্ছে আমরা এটাকে বিহাইন্ড the text নামে একটা অপশন আছে, সেটাকে অন করে দিতে হবে। এটার জন্য আমরা চলে যাব হচ্ছে ওয়ার্ড টেক্সটে। এখানে হচ্ছে এই যে ফরম্যাট আছে, ফরম্যাটের মধ্যে অটোমেটিক আপনি থাকবেন ইমেজটা সিলেক্ট থাকা অবস্থায়। যদি ইমেজ সিলেক্ট না থাকে, ধরেন আপনি বাইরে ক্লিক করে দিচ্ছেন, তাহলে কিন্তু ফরম্যাট অপশনটা এখানে পাবেন না। এখানে কি করতে হবে, ইমেজটাকে সিলেক্ট করতে হবে, তাহলে ফরম্যাট অপশনটা অটোমেটিক চলে আসবে। ফরম্যাট অপশনে আসার পরে আমরা চলে যাব হচ্ছে ওয়ার্ড টেক্সট। ওয়ার্ড টেক্সট থেকে আমরা চলে যাব হচ্ছে বিহাইন্ড টেক্সট, এইখানে আমরা একটা ক্লিক করলাম। এবার আমরা যদি টেক্সটটাকে ইমেজটাকে মুভ করি, দেখেন এটা খুব ইজিলি এখান থেকে মুভ হচ্ছে, এমনকি এটাকে আমরা ইজিলি ছোট বড় করতে পারছি, এমনকি যে কোনো জায়গায় আমরা নিতে পারছি। তো এইভাবে আপনি হচ্ছে একটি ইমেজ ইনসার্ট করতে পারেন। অ্যান্ড আপনি চাইলেই ইমেজটাকে মুভ করানোর জন্য যে অপশনটা আপনি অন করতে চাচ্ছেন সেটা অন করতে পারেন। তো এইভাবে আপনি হচ্ছে ইমেজ ইনসার্ট করে মাইক্রোসফট ওয়ার্ডের মধ্যে সেটাকে মুভ অন করতে পারেন। এই ছিল আজকের মতন টিউটোরিয়াল, আশা করি সকলেই বুঝতে পারছেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।